বিসমিল্লাহির রহমানির রহিম। রূপগঞ্জে মাটি ও মানুষের নেতা গাউসিয়া কর্পোরেশনের স্বত্বাধিকারী জনাব মোস্তাফিজুর রহমান ভূঁইয়া দীপু ভাইয়ের মমতাময়ী মা আজকে তৃতীয় বার্ষিকী, মৃত্যুবার্ষিকী। এ উপলক্ষে আজকের যে দোয়া এবং আলোচনা সভায় উপস্থিত আছেন আমাদের তাঁতবাজার জামে মসজিদের ইমাম, আরও উপস্থিত সকলকে ধন্যবাদ জানাই। আজকে জানেন আমাদের প্রিয় নেতা, রূপগঞ্জের মাটি ও মানুষের নেতা, আগামীর সংসদ দীপু ভাইয়ের মমতাময়ী মায়ের তৃতীয়তম মৃত্যুবার্ষিকী। আমরা সকলে মহান রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ যেন আমাদের নেতা দীপু ভাইয়ের মাকে জান্নাতুল ফেরদৌস দান করেন। আরও জানেন আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া, সাবেক তিনবারের প্রধানমন্ত্রী, মাদার অফ ডেমোক্রেসি খ্যাত, এশিয়ার ম্যান্ডেলা খ্যাত আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া দীর্ঘদিন যাবৎ অসুস্থ। আমরা সকলে আল্লাহর কাছে দোয়া করি, কিছুদিন পরে উনি বিদেশে যাবে চিকিৎসার জন্য, আল্লাহ যেন ওনাকে সুস্থ হয়ে আমাদের দেশে এসে আবার প্রধানমন্ত্রী হয়ে এই দেশের দায়িত্ব নিয়ে দেশে পুনরায় গণতন্ত্র ফিরিয়ে আনতে পারে। যাই হোক, এখানে বক্তৃতা দেওয়ার কিছু নাই, আমরা একটা মিলাদে বসছি, সবাই সুশৃঙ্খলভাবে এখানে বসবেন। আমরা কিছু তোবারকের ব্যবস্থা করেছি, মিলাদের পরে সবাই সুশৃঙ্খলভাবে তোবারক গ্রহণ করব। তারপরে সবাই এখানে একটা দোয়া হবে। আমাদের ইমাম সাহেব আসছে, ওনার মূল্যবান সময় এখানে দেওয়ার জন্য আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং আমার সংগঠন রূপগঞ্জ থানা যুবদলের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সবাই বসেন, এখন মিলাদ হবে, মিলাদ পরিবেশ।
ফাতিহা তিনবার সূরা ইখলাস পড়নি। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা বানায়া দিন। আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ কবরে যদি কোনো আযাবের ফেরেশতা নামিয়ে থাকে, আল্লাহ আমাদের দোয়ার উসিলা করে ওই আযাবের ফেরেশতাকে উঠায় নিন মাওলা। আল্লাহ আল্লাহ দীপু সাহেবের আম্মার তৃতীয় মৃত্যুবার্ষিকী উপলক্ষে আল্লাহ দোয়ার এবং মোনাজাতের ব্যবস্থা করা হয়েছে মাওলা। আল্লাহ রাব্বুল আলামিন দীপু সাহেবের আম্মাকে মাফ করিয়া দিন। আল্লাহ রাব্বুল আলামিন ওনার কবরটাকে আল্লাহ আপনি জান্নাতের বাগিচা বানায়া দিন। ইয়া রাব্বুল আলামিন, আল্লাহ ওনার কবরটাকে জান্নাতের বাগিচা বানায়া দিন। আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ কবরে যদি কোনো আযাবের ফেরেশতা নামিয়ে থাকে, আল্লাহ আমাদের দোয়ার উসিলা করে আযাবের ফেরেশতাকে উঠায় নিন মাওলা। আল্লাহ রাব্বুল আলামিন, আমরা এখানে যারা যারা হাত তুলেছি মাওলা, প্রত্যেককে কবুল করিয়া নিন মাওলা। ইয়া রাব্বুল আলামিন, আল্লাহ আমাদের সকলকে আল্লাহ কবুল করিয়া নিন মাওলা। আল্লাহ এখানে যারা যারা রয়েছে মাওলা, বেশিরভাগ যুবক ভাইয়া রয়েছে মাওলা, আল্লাহ প্রত্যেকে আল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজি। আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
হেন্দা দাও না, হেন্দা লাগতো না, হেন্দা দাও। হেন্দা দাও, হেন্দা দাও বাবু, হেন্দা দাও। এই আজিজুল এদিকে আয় বল, হেন্দা আয়। আজিজুল, হেন্দা আয়, হেন্দা আয়।